সম্মানিত শিক্ষক, শ্রোতা ও প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বার্ধক্য সম্পর্কে বলেছেন, আল্লাহই তোমাদেরকে সৃষ্টি করেছেন দুর্বল অবস্থা থেকে, অতঃপর দুর্বলতার পর তিনি দিয়েছেন শক্তি, তারপর শক্তির পর আবার দিয়েছেন দুর্বলতা। তিনি যা ইচ্ছা সৃষ্টি করেন, তিনি সর্বজ্ঞ সর্বশক্তিমান। এ আয়াত থেকে বোঝা যায় যে মানুষ বার্ধক্যে এসে আবার শৈশবের মতো অসহায় হয়ে পড়ে, কিন্তু আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৃদ্ধকাল ছিল অত্যন্ত অন্য মানুষ থেকে সম্পূর্ণ ব্যতিক্রম, যে কারণে তার রেখে যাওয়া উদাহরণ কিয়ামত পর্যন্ত মানবতার জন্য পথ প্রদর্শক। নবীজির বৃদ্ধকালের কিছু বৈশিষ্ট্য নিয়ে বলবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেষট্টি বছর বয়সে ইন্তেকাল করেন। বৃদ্ধ বয়সে তিনি শারীরিকভাবে কিছুটা দুর্বল ছিলেন, কিন্তু তার ইবাদত ও দায়িত্ব কখনো কমেনি। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগ পর্যন্ত কখনো তাহাজ্জুদ নামাজ বাদ দেননি। আমরা জানি তাহাজ্জুদ নামাজ একটি কষ্টসাধ্য নামাজ। সাধারণত শেষ রাতের দিকে অর্থাৎ রাত বারোটার পরেই সাধারণত এই নামাজ আদায় করতে হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহগত পরিবর্তন নিয়ে কিছু বলবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স বাড়লেও মহান আল্লাহ তাআলা তার মুখমণ্ডলে এক অনন্য আভা বজায় রেখেছিলেন। তবে শেষ দিকে কিছু বার্ধক্যজনিত পরিবর্তন দেখা গিয়েছিল। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কোলে মাথা রেখে ঘুমিয়েছিলেন। আমি গুনে দেখি তার উনিশটি দাড়ি পেকে গিয়েছে। এ থেকে বোঝা যায় প্রবীণ হলেও অকাল বার্ধক্যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভোগেন নাই। ইবাদত ও আধ্যাত্মিকতায় বার্ধক্যের শেষ সময়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ রাত ইবাদতে কাটাতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে এত বেশি নামাজ পড়তেন যে তার পা ফেটে যেত। যখন তাকে জিজ্ঞেস করা হতো তিনি বলতেন, আমি কি আল্লাহর প্রতি কৃতজ্ঞ বান্দা হতে চাই না? দয়া ও মানবিক মানবিকতায় কেমন ছিলেন আমাদের নবী? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমাদেরকে সহনশীল হতে শেখায়, মানবিক হতে শেখায়, যার অনন্য উদাহরণ উহুদ যুদ্ধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিবকে অত্যন্ত নির্মমভাবে হত্যা করেন ওয়াশি ইবনে হারব। পরবর্তীতে ওয়াশি যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আশ্রয়ের জন্য আসেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াহশীকে ক্ষমা করে দিয়েছিলেন। মক্কার কুরাইশরা বিশ বছর ধরে নবী মুহাম্মাদের উপর কষ্ট দিলেও মক্কা বিজয়ের পর তিনি ঘোষণা করেন, ইজহাবু ফানতুমুত তালাকাকু, অর্থাৎ তোমরা যাও, তোমরা চলে যাও, তোমরা মুক্ত, তোমাদের প্রতি আমার ক্ষোভ নেই, আমার কষ্ট নেই, আমার কোনো দুঃখ নেই। নিজের চাচাকে হত্যা করে তার কলিজা বের করে চিবানো নিকৃষ্ট নির্দয় হিন্দাকেও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমা করে দিয়েছিলেন। এত দয়া ও মানবিকতার মানুষ ছিলেন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের নবীজির নম্রতা কেমন ছিল? নিজের অবস্থানের মর্যাদা বজায় রেখে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যের প্রতি সদয় ছিলেন। পালক পুত্র হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দশ বছর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেবা করেছি, কিন্তু তিনি কখনো আমার সাথে রেগে কথা বলেননি। এটা কিভাবে সম্ভব? একজন মানুষ দশ বছর আরেকজন মানুষের সাথে থাকলো, অথচ ধমক তো দূরের কথা, অপমান তো দূরের কথা, কোনো কাজে খুঁত ধরা তো দূরের কথা, তিনি কখনো রেগে কথা বলেননি। এই ছিল আমাদের নবীজির আদর্শ। সম্প্রীতি ও শান্তির সমাজ প্রতিষ্ঠায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ছিলেন? হিজরত করার পর একটি একটি সম্প্রীতি ও শান্তির সমাজ প্রতিষ্ঠার জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় বসবাসরত ইহুদি, পৌত্তলিক, খ্রিস্টান সহ অন্যান্য জাতি, ধর্ম, বর্ণ, গোত্র সকল লোকদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলেন। এমনকি সেখানে মদিনা সনদের মাধ্যমে সকলকে নিয়ে একটি অহিংস জাতি গঠন করেন, যে মদিনার সনদ পৃথিবীর ইতিহাসে প্রথম লিখিত সনদ হিসেবে পরিচিত। রাষ্ট্রনায়ক হিসেবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃদ্ধকালের শেষ সময়েও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামী রাষ্ট্রের নেতৃত্ব দিয়েছেন। বদর, উহুদ, খন্দক, হুনাইন সবগুলো যুদ্ধ, শান্তি চুক্তি, কূটনীতি ও আইন প্রণয়নে তিনি ছিলেন সক্রিয়, একনিষ্ঠ একজন রাষ্ট্রনায়ক। ন্যায়পরায়ণতায় কেমন ছিলেন আমাদের নবী? বৃদ্ধ বয়সের সকল ক্ষেত্রেও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ন্যায়পরায়ণতা অক্ষুণ্ণ ছিল। কোনো ধর্ম, সামাজিক অবস্থান বা ব্যক্তিগত প্রভাব মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিচার প্রক্রিয়ায় কখনো প্রাধান্য পায়নি। মদিনায় এক কুরাইশ বা মুসলিম নারী অভিযোগ করলেন রাসূলের কাছে, এক অমুসলিম চাষি তার জমি জোরপূর্বক ব্যবহার করছে। উক্ত নারী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির হন এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সত্য প্রকাশ করার জন্য অনুরোধ করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উভয় পক্ষের বক্তব্য মনোযোগ দিয়ে শুনলেন, সাক্ষ্য গ্রহণ ও প্রমাণ যাচাই করলেন। অবশেষে মুসলিম ব্যক্তির পক্ষে রায় না দিয়ে, কারণ তার পক্ষে কোনো উপযুক্ত প্রমাণ ছিল না, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই অমুসলিম নারীর পক্ষে রায় প্রদান করেন, কারণ প্রমাণ অনুযায়ী জমিটি প্রকৃতপক্ষে ওই মুসলিম ও অমুসলিম নারীরই ছিল। তার বিচার প্রক্রিয়ায় তিনি কখনো দেখেননি কে অন্য ধর্মের লোক আর কে মুসলিম। তিনি যখন বিচার করতেন তিনি প্রমাণ এবং সাক্ষীকে গুরুত্ব দিতেন। সামাজিক সংস্কার ও অন্যায় প্রতিরোধে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য। অকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি। এই হাদিসটি আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ যদি কোনো অন্যায় হতে দেখে তবে সে যেন হাত দিয়ে তার প্রতিবাদ করে। যদি হাত দিয়ে প্রতিবাদ করতে সে ব্যর্থ হয়, অসমর্থ হয়, তাহলে সে যেন তার মুখ দিয়ে, জবান দিয়ে প্রতিবাদ করে। এই কাজটা বন্ধ করো, এটা ঠিক না, এটা তুমি অন্যায় করছো, এটা বলবে। ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকালবিহি, যদি মুখ দিয়ে বলার ক্ষমতাও না থাকে, যে আমি মুখ দিয়ে বললে আমার উপরে আক্রমণ হতে পারে, আমাকেও মারা যেতে হতে পারে, তবে সে যেন অন্তর দিয়ে অন্তত ঘৃণা করে। আল্লাহ নবী এই প্রতিবাদের তিনটা ক্ষেত্র বলেছেন। আমরা আমাদের সমাজে দেখি আমাদের প্রতিনিয়ত আমাদের সামনে মানুষ নির্যাতিত হচ্ছে, অত্যাচারিত হচ্ছে, অন্যায়ভাবে মানুষকে ধরা হচ্ছে, মারা হচ্ছে, অপমান অপদস্থ করা হচ্ছে, কিন্তু আমরা প্রতিবাদ করি না। আল্লাহ নবী বলেছেন ওয়া যালিকা আদাফুল ঈমান, প্রতিবাদের যে সর্বনিম্ন যে ভাষা, কেউ যদি অন্তত অন্তর দিয়েও ঘৃণা করে তাহলে এটা হচ্ছে ঈমানের সর্বনিম্ন স্তর। যার অন্তর দিয়ে ঘৃণা করার সামর্থ্য নাই, মনে করতে হবে তার ঈমানও নাই। বিদায়ী হজ এবং শেষ খুতবা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে এক লক্ষ সাহাবীর উপস্থিতিতে বলেছেন, তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। আমি তোমাদের জন্য দুটি জিনিস রেখে যাচ্ছি, যতদিন তোমরা এই দুটিকে আঁকড়ে ধরবে ততদিন পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবে না। একটি হচ্ছে আমার আলমার আল্লাহর কোরআন, আর একটি হচ্ছে আমার সুন্নাহ।
সম্মানিত উপস্থিতি, ইন্তেকালের পূর্ব মুহূর্তে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেষট্টি বছর বয়সে নবীজি এর শরীর দুর্বল হয়ে পড়েন, তিনি ঘন ঘন অসুস্থ হয়ে পড়েন। শেষ মুহূর্তে বলেছেন, আসসালাত আসসালাত ওয়া মা মালাকাত আইমানুকুম, নামাজ নামাজ আর তোমাদের অধীন যারা আছে তাদের ব্যাপারে আল্লাহকে ভয় করো। নবীজি শেষ সময় যে কথাটা বলেছেন সেটা হচ্ছে নামাজ পড়ো, নামাজ পড়ো, খবরদার খবরদার, তোমাদের অধীনস্থ যে সমস্ত কর্মচারী থাকবে, তোমাদের অধীনে যারা থাকবে তাদের সাথে নম্র আচরণ করো, আল্লাহকে ভয় করো। কারণ অ্যাজ এ লিডার, একজন মালিক হিসেবে, একজন নেতা হিসেবে তোমার অধীনস্থ লোকদের সাথে কেমন আচরণ তুমি করেছো এর জবাব, এর ফয়সালা তোমাকে আল্লাহর দরবারে দিতে হবে। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ যে কথা বলেছেন সেটা হচ্ছে আসসালাত আসসালাত ওয়া মা মালাকাত আইমানুকুম, নামাজ নামাজ আর তোমাদের অধীন যারা আছে তাদের ব্যাপারে আল্লাহকে ভয় করো। সুতরাং আমাদেরকে সাবধান হতে হবে। পরে ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে বারোই রবিউল আওয়াল আজকের এই এই দিনে, একই দিনে নবী যেমন জন্মগ্রহণ করেছিলেন, একই দিনে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রী আমাদের মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে মাথা রেখে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেন এবং মা আয়েশার ঘরেই আল্লাহ নবীকে দাফন করা হয়। সম্মানিত উপস্থিতি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বৃদ্ধকাল আমাদের জন্য এক অনন্য পাঠশালা। জীবনের শেষ প্রহর পর্যন্ত কিভাবে দায়িত্ব পালন করতে হয়, কিভাবে ইবাদতে অবিচল থাকতে হয়, কিভাবে মানবতার কল্যাণে কাজ করতে হয়, তার পূর্ণাঙ্গ দৃষ্টান্ত তিনি আমাদের সামনে রেখে গেছেন। আমরা যদি তার সেই শিক্ষাকে নিজের জীবনে ধারণ করতে পারি, তবে আমাদের বার্ধক্য হবে কল্যাণময়, আমাদের মৃত্যু হবে ইমানের সাথে, আমাদের আখেরাত হবে জান্নাতময়। মহান আল্লাহ আমাদের সবাইকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শিক্ষা অনুযায়ী জীবন গড়ার সুযোগ দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।